আসলেও মেয়ে তুমি কত অভিনয় জানো, হ্যাঁ, অভিনয়ের জন্য সেরা। আজকে বলবেন এই যে এই মেয়েটা স্বামী সুন্দর না, মেয়েটাও দেখতে সুন্দর, কেন ভাই তোমার স্বামী রেখে আরেকজনের সাথে প্রেম করা লাগবে, একজনের স্বপ্ন দেখা লাগবে? ভাই খুবই অন্যরকম একটা ঘটনা ঘটে গেছে, মানে তিনজনের একদম লাইফটাই ভাই কি বলবো আমি, দুইজনকে তো একদম দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই মেয়েটার নাম হচ্ছে দোলা। পুরো ঘটনা শুনলে আপনি বলবেন যে ভাই কেমনে সম্ভব, তাহলে তো বিয়ে শাদী করে অবশ্যই স্ত্রীর সাথে বসবাস করতে হবে, এদের সুযোগ দিলে যে কোনো একটা ঘটনা সে ঘটায় ফেলবে। দোলা উত্তর ইউনিভার্সিটিতে এল এল এম এল এল এম এ পড়াশোনা করে। তো ঢাকাতে তার স্বামী পড়াশোনার জন্য পাঠাইছে, একটা সাবলেট নিয়ে থাকে, খুব ভালো কথা। স্বামী বরগুনায় চাকরি করে, সেখানে একটি কোম্পানিতে চাকরি করে। সে মাঝে মধ্যে এখানে আসে, আসার পরে স্ত্রীর সাথে সময় দেয়, এটা স্বাভাবিক ভাই, এটা অস্বাভাবিক কিছু কোনো ব্যাপার না। তো এই মেয়ে একা থাকতে থাকতে ভাই সৌদি প্রবাসী এক ছেলে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে গাউস, সৌদি প্রবাসী এক ছেলের সাথে ফেসবুকের মাধ্যমে প্রেম করে বসেছে। নয় মাস যাবত তাদের প্রেম চলতেছে। জাস্ট কল্পনা করতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রেই কেন এগুলো করে আমরা বুঝি যে প্রবাসীদের সাথে প্রেম প্রেম করতেছে, অথচ তার যে স্বামী আছে এটা না জানায়। অবশ্যই অনেক গিফট টিপ নিছে, বিভিন্ন সময় যখন যা চাইছে তখন তাই দিছে, এটাই হওয়া স্বাভাবিক ব্যাপার, তাই না? এরকমই কিছু করছে আমি শিওর। সো এখানে ছেলেটা জানুয়ারিতে দেশে আসছে সৌদি থেকে, প্রেম করেছে এতদিন যাবৎ, স্বপ্ন জল্পনা কল্পনা দোলাকে নিয়ে, এত সুন্দর স্মার্ট মেয়ের সাথে প্রেম করেছে। দেশে আসার পরে তাদের সাথে দেখা এবং তার বাড়ির আশেপাশে সেই বাসা নিয়েছে, যাতে দেখা সাক্ষাতে সুবিধা হয়, প্রেম করতে সুবিধা হয়। সে তো জানে সে একজন সিঙ্গেল মেয়ের সাথে প্রেম করতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে ফিরতেছে, এবং ছেলেটা তার বাসায়ও যাচ্ছে, কিছুই জানে না যে এই বাসাতেই তার স্বামী আসতো আসতো মানে কিছুই জানে না। সে তার বাসাতে যাতায়াত আছে, কথাবার্তা আড্ডা হয় না কি হয় আল্লাহ জানে সেখানে ভিতরে। সো হঠাৎ করেই ঘটনার দিন তার সকালে নাস্তা করার, নয়টার দিকে নাস্তা করার কথা ছিল যে একসাথে নাস্তা করবো আমরা সকালে, তুমি বের হবা। তো সে সেই নিয়ম মতো সকালে যায় রুমে গেটের সামনে হাজির, কিন্তু সে দেখে যে এই দোলা একজন লোকের সাথে রিক্সা দিয়ে কোথায় যেন যাচ্ছে, চলে যাচ্ছে, মানে কোথায় যেন ঘুরতে যাচ্ছে। সো তখন আশেপাশের লোকজনের কাছ থেকে সে একটু খোঁজ খবর নিল যে আসলে দোলার এই সাথে এই লোকের সম্পর্ক আছে নাকি, বা কি সম্পর্ক, দোলা আমার সাথে কোনো প্রতারণা করে কিনা, করতেছে কিনা। তখন সে জানতে পারলো যে সে তার স্বামী, তার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, যে কি শুনলাম আমি এতদিন যাবৎ যার জন্য প্রবাসে থাকা অবস্থায় কত স্বপ্ন, কত জল্পনা কল্পনা, কত টাকা পয়সা না ডালছে, নাহলে প্রেম হয় আজকালকার যুগে, বুঝেন নাই। যে এখন কি শুনতেছে, সে আগেই বিবাহিত, সে তো আমার জানায় নাই। সো সে মনে মনে তার ক্ষোভ তৈরি হইলো, সে বাসাতে গেল। বাসাতে যাওয়ার পরে একটি আঘাত করার জিনিস নিল, নেওয়ার পরে সেই বাসাতে চলে গেল যেখানে দোলা এবং দোলার স্বামী রয়েছে বর্তমানে। সেখানে যাওয়ার পর দরজা ঠক ঠক করলো। দরজা খোলার পরে ওই যেহেতু বললাম সাব সাবলেট, তো অন্য একজন এসে দরজা খুলে দেওয়ার পরে যখনই দেখলো এই অবস্থা, বাইরে থেকে সে বের হয়ে দরজাটা আটকায় দিছে এবং ভিতরে গিয়া এই ছেলেটা মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, মেয়েটার স্বামীকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে। এরপরে বাইরে বাইরে থাকা ওই মেয়েটা ট্রিপল নাইনে ফোন দেয়, ফোন দিয়ে পুলিশ গিয়ে তারে ধরে নিয়ে আসছে। পুলিশের কাছে এই কথা স্বীকার করেছে যে আমি জানতাম না সে বিবাহিত, সে আমাকে ঠকিয়েছে। কি বলবেন, কি বলবেন? তো কি বলবো, এই মেয়েটার জন্য তাকে দুনিয়া ছাড়তে হলো, তার স্বামীকে দুনিয়া ছাড়তে হলো, একজন সারা জীবন কারাগারে অনুশোচনায় ভুগবে। ছেলেটা অবশ্যই ঠিক করে নাই, তবে তার সাথেও ঠিক হয় নাই। এমনটা কেন করেন? এমন ভিডিওটি শেয়ার করবেন যে পরিণতি এমন হতে পারে।